মুর্শিদাবাদ জেলা পুলিশের উদ্যোগে এবং শক্তিপুর থানার ব্যবস্থাপনায় আয়োজিত 2 দিন ব্যাপী সম্প্রীতি কাপ ফুটবল আজ শেষ হলো জমকালো ফাইনাল ম্যাচের মধ্য দিয়ে। জেলার পুলিশ সুপার কুমার স্যানিরাজ দায়িত্ব নেওয়ার পর থেকেই যুব সমাজকে সুস্থ ও সচেতন রাখতে এবং খেলার মাধ্যমে সম্প্রীতির বার্তা ছড়াতে বিভিন্ন থানায় ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছেন। সেই উদ্যোগে শক্তিপুর থানার ওসি ইন্দ্রনীল মাহান্তের নেতৃত্বে রামনগর কুঠিপাড়া মাঠে এই 10 দলীয় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। বৃষ্টির কারণে 14ই সেপ্টেম্বর ফাইনাল ভেস্তে গেলেও আজ 24শে সেপ্টেম্বর দুপুরে জেলা পুলিশ সুপার খেলার উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন অ্যাডিশনাল এসপি মাজিদ ইকবাল খান, এসডিপিও ডক্টর উত্তম গড়াই, বিডিও তুহিন কান্তি ঘোষ, জেলা ইমাম আব্দুল রেজ্জাক, পুরোহিত অশোক মুখার্জি সহ অন্যান্য বিশিষ্টজনেরা। উৎসব মুখর আবহে অনুষ্ঠিত এই আয়োজনকে ঘিরে খুশির হাওয়া বইছে এলাকায়। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
মাননীয় এসপি স্যার উদ্বোধন করলেন ফুটবল কোচিং ক্যাম্প। সেই ক্যাম্পটা দীর্ঘদিন ধরে এই রামনগরের মাঠে চলে। সেই নমস্কার, সালাম।
দাস ম্যাচ দেখলাম, চার পুরস্কারটা।
আমাদের মুর্শিদাবাদ জেলা পুলিশ সুপার সাহেব তার উদ্যোগী এবং শক্তিপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক, উনি একটি সম্প্রীতি কাপ, যে কাপের মাধ্যম দিয়ে সকল কমিউনিটির মানুষ সকলে মিলে এই যে খেলাধুলা, তার একটা বড় একটা উৎসব এবং খুব সুন্দরভাবে বিগত দিনেও খুব সুন্দরভাবেই হয়েছিল, কিন্তু বৃষ্টির কারণে সেটাকে ক্যান্সেল হয়ে যাওয়ার পরে আজকে তার ফাইনাল খেলা হলো। তো সেই
এখন আজকে শক্তিপুর থানা ভারপ্রাপ্ত আধিকারিক মহাশয়ের উদ্যোগে বিশেষ করে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবের প্রাককালে যে সম্প্রীতি কাপের আয়োজন করেছে তার জন্য ধন্যবাদ জানাই যে আমাদের এই শক্তিপুর এলাকায় এই সম্প্রীতি কাপের মধ্য দিয়ে এই এলাকার প্রতিটা মানুষের কাছে সে একটাই বার্তা গেল এবং আমাদের মুর্শিদাবাদ জেলার পুলিশ সুপার, অ্যাডিশনাল অতিরিক্ত পুলিশ সুপার সহ তিনারা অল টিম এখানে তিনারা এসেছিলেন।
সম্প্রীতি কাপ অর্গানাইজ করা হয়েছিল। টোটাল করে 3 দিন চললো এই কাপ। তো শক্তিপুর থানায় আজকে মুর্শিদাবাদ পুলিশ পক্ষ থেকে একটা সমস্ত জিপিকে নিয়ে টোটাল 10টা টিম ছিল, সব জিপির একটা, বাকি লোকাল কিছু ক্লাবগুলো ছিল। তো আমরা এখানে আজকে যেখানে ম্যাচ ছিল রামনগর বাছারা জিপিতে, ওর নিজের যে নিজস্ব টিম রামনগর, ও আজকে জিতেছে 4-0 থেকে। খুব ভালো ছেলেপেলে খেলেছে। আমরা এখানে পুরা স্পোর্টস পুলিশই অর্গানাইজ করেছিল, আর এর মধ্যে লোকাল যে আমাদের যে পলিটিক্যাল অ্যাডমিনিস্ট্রেশন আছে ওনার দিক থেকেও আমরা অনেকটা হেল্প পেয়েছি। এখানে এই সম্প্রতি কাপের থ্রু আমরা এই বলতে চাইছি কি এখন যেরকম লাস্ট 5-6 মাস থেকে খুব সুন্দরভাবে যে পুজো যে চালিসা হলো, রথ, উল্টো রথ, এগুলো বকরিদ, এগুলো খুব সুন্দরভাবে কেটেছে।
দেখছেন ASR news.